অন্যরকম এক শবযাত্রায় অংশ নিয়েছেন ভারতের মধ্যপ্রদেশের মানুষ। তবে এটি কোনো ব্যক্তির নয়, এটি পেঁয়াজের শেষ যাত্রা। জি ঠিকই শুনেছেন, কষ্টের ফসল পেঁয়াজ বিক্রি করতে না পেরে এমনই অন্ত্যেষ্টিক্রিয়ার আয়োজন করেছেন মধ্যপ্রদেশের কৃষকরা। দেশটির এ রাজ্যে এক থেকে দশ রুপি কেজি ধরে বিক্রি হওয়ায় ভিন্নধর্মী প্রতিবাদের এই আয়োজন। শুধু কি তাই, পচা পেঁয়াজের গন্ধেও দিশেহারা হয়ে পড়েছেন ভারতের পেঁয়াজ চাষিরা। আর এই দুর্দশার জন্য ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারকে সরাসরি দায়ী করেছেন কৃষকরা। জানিয়ে রাখি, বাংলাদেশের কৃষকদের স্বার্থ রক্ষায় ভারত থেকে পেঁয়াজ আমদানি বন্ধ রেখেছে অন্তর্বর্তী সরকার। এর জেরে চরম বিপাকে পড়েছেন ভারতীয় পেঁয়াজ রপ্তানিকারকরা। সীমান্তে আটকে থাকা হাজার হাজার টন পেঁয়াজ পচতে শুরু করেছে। ফলে পানির দামে পেঁয়াজ বিক্রি করতে বাধ্য হচ্ছেন দেশটির কৃষকরা। পশ্চিমবঙ্গের মালদহ জেলার মহদিপুর সোনা মসজিদ সীমান্তে দেখা গেছে প্রতি কেজি পেঁয়াজ মাত্র দুই রুপিতে বিক্রি হচ্ছে। রপ্তানিকারকদের দাবি, বাংলাদেশ হঠাৎ পেঁয়াজ আমদানি বন্ধ করে দেওয়ায় এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে। ভারতের ব্যবসায়ীরা আরও বলছেন, বাংলাদেশি আমদানিকারকদের মৌখিক আশ্বাসের ভিত্তিতেই তারা সীমান্তে রপ্তানির জন্য পেঁয়াজ মজুত করেছিলেন। গোজাডাঙ্গা, পেট্রোপোল, মহদিপুর ও হিলি সীমান্তে অন্তত ত্রিশ হাজার টন পেঁয়াজ মজুত করা হয়েছিল, যার বাজার মূল্য কয়েক কোটি রুপি। তবে রপ্তানি না হয় এসব পেঁয়াজ পচতে শুরু করেছে। ফলে ক্ষতি কমাতে ব্যবসায়ীরা প্রতিদিন শতাধিক শ্রমিক দিয়ে ভালো পেঁয়াজ থেকে পচা পেঁয়াজ আলাদা করছেন। ভারতীয় ব্যবসায়ীরা বলছেন, তারা কেউ পঞ্চাশ ট্রাক, কেউ সত্তর ট্রাক পেঁয়াজ মহারাষ্ট্রের নাসিক এবং ইন্দোর থেকে কিনে বড় লরিতে করে মালদহের গুদামে এনেছেন। তবে বর্তমানে সেগুলি বিক্রি করতে না পেরে সব মিলিয়ে আর্থিক ক্ষতির পরিমাণ দাঁড়িয়েছে প্রায় এগারোশো কোটি রুপি। কে দিবে সেই ক্ষতিপূরণ? এসব প্রশ্নের উত্তর খুঁজতেই এখন মাথায় হাত ভারতের পেঁয়াজ চাষিদের। তবে আশার খবর হলো, ভারতের কৃষকদের মুখ মলিন হলেও হাসি ফুটেছে বাংলাদেশি পেঁয়াজ কৃষকদের। ভারত থেকে পেঁয়াজ আমদানি বন্ধ থাকায় দেশের কৃষকরাই ন্যায্য মূল্যে বিক্রি করতে পারছেন এই মশলা জাতীয় ফসলটি। বাংলাদেশের সব সমতল ভূমিতেই এবছর কম বেশি পেঁয়াজ আবাদ হয়েছে। বাজার মূল্য ভালো পাওয়ায় চাষিরা অনেকটা খোশ মেজাজেই রয়েছেন।